হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আজকে থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছো আজকে বানাবো কাঁঠালগুলো আর মুড়ি। তো কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। কাঁঠালগুলো বিচিগুলি ফেলে তারপর গুলে নিলাম, চালনিতে চেলে নিলাম। তারপরে এই তো মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। কে কে ভালোবাসো বলবে। আমার ভালো লাগে, আমি খুব একটা বেশি ভালোবাসি না, কিন্তু হ্যাঁ সিজন ওয়াইজ খাই, খেতে তো খুবই ভালো লাগে ওইটা, ওই আর কি একটু খাওয়া হয়। তো বাড়ির সবাই ভালোবাসে, সবার জন্য খাওয়ানো। তারপর ছেলে খেলছে, তারপর আমরা সবাই মিলে একটু ইভিনিং ওয়াক করতে গেলাম। দেখো না সবুজ পরিবেশ, নদীর পাড় আমাদের সামনে, চারিপাশে সবুজ পরিবেশে সত্যি মনটাও ভালো লাগে দেখতে। তো ওখানে একটু ইভিনিং ওয়াক করতে করতে দেখলাম একটা আঙ্কেল মাছ পেয়েছে, তো জিজ্ঞেস করছিলাম মাছ পেয়েছে কি না, ওটাই দেখাচ্ছে। তারপর ঘরে এসে দাদা বসে গেল আর্ট করতে, ওর অনেক হ্যান্ডমেড বানায় বানিয়েছে দেখো ও Ganpati bappa, খুব সুন্দর হয়েছে। আর তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের পছন্দ হয়েছে কি না। তারপর রেডি হয়ে একটু চলে গেলাম বাজারে, যেহেতু বাড়ির জন্য অনেক কিছু বাজার করতে হবে। তো দেখতে দেখতে লাইট চলে গেল, চারিপাশটা অন্ধকার হয়ে গেল। তারপর বাজার কিনে নিয়ে আমরা বাড়িতে চলে এসে দেখি, চলে এসে দেখলাম বাড়িতে বোন জেঠিমুনি ওরা আসছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।